আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ, মুখ এবং দেহ সংক্রান্ত পঁচিশটি অলৌকিক ঘটনা। আপনারা জানলে অবাক হবেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কণ্ঠস্বর এক দেশ থেকে অন্য দেশের মানুষেরাও শুনতে পেত। এক, আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, অর্থাৎ তার দৃষ্টি বিভ্রম হয়নি এবং দৃষ্টি লক্ষ্যচ্যুত হয়নি। সূরা নাজম আয়াত সতেরো। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে লোক সকল, আমি তোমাদের সামনে আছি, আমার আগে রুকু ও সেজদায় যেও না, কেননা আমি তোমাদেরকে সামনে থেকেও দেখি এবং পেছন থেকেও দেখি। দুই, ইবনে হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পানির বালতি পেশ করা হলো। তিনি বালতি থেকে পানি পান করলেন। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কূপের মধ্যে কুলি করলেন, ফলে কূপ থেকে মেশকের মতো সুগন্ধি বের হতে থাকে। তিন, উমায়রা বিনতে মাসুদ ও তার ভগিনীগণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বায়াত হওয়ার জন্য গেলেন। তারা ছিলেন পাঁচ জন। তারা দেখলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোশত আহার করছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্য গোশত চিবিয়ে দিলেন, যা সকলেই অল্প অল্প করে খেল। আর এভাবে তাদের সকলের মুখ থেকে মৃত্যুর আগ পর্যন্ত কোনো দুর্গন্ধ বের হয়নি। চার, আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একজন কটুভাষিনী মহিলা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন গোশত আহার করছিলেন। মহিলা বলল, আমাকে খাওয়াবেন না? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের হাত থেকে গোশত মহিলাকে দিতে চাইলে ওই মহিলা বলল, হাত থেকে দেবেন না, মুখ থেকে দিন। তার কথা অনুযায়ী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখ থেকে গোশত বের করে মহিলাকে দিলেন। তারপর ওই গোশত মহিলা খেল। এরপর কখনো ওই মহিলা সম্পর্কে কটু ভাষা ও কুকথার অভিযোগ শোনা যায়নি। পাঁচ, ওমর ইবনে শিবা রেওয়ায়েত করেন যে আমের ইবনে কুরায়েম তার পাঁচ বছর বয়স্ক পুত্র আবদুল্লাহকে নিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মুখে থুথু দিলেন। এরপর সে কোনো পাথরকেও ঘষা দিলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতে ওই পাথর থেকে পানি বের হয়ে আসত। ছয়, মুহাম্মদ ইবনে সাবেত থেকে রওয়ায়েত করেন যে তার পিতা জামিলা বিনতে আবদুল্লাহ ইবনে উবাইকে যখন তালাক দিয়ে দেন, তখন মুহাম্মদ নামের একটি ছেলে তার পেটে ছিল।
যখন ওই মুহাম্মদ জন্মগ্রহণ করল, তখন জামিলা কসম খেল যে সে এই শিশুকে দুধ পান করাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশুর পিতাকে বললেন, ওই শিশুটিকে আমার কাছে নিয়ে এসো। তার পিতা শিশুকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে এলে তিনি তার মুখে থুথু দিলেন এবং বললেন, একে নিয়ে যাও, আল্লাহ এর রিজিকদাতা। মুহাম্মাদের পিতা বলেন, আমি তিন দিন শিশুকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আনতে থাকলাম। এরপর এক মহিলা মুহাম্মাদের পিতার কথা জিজ্ঞেস করতে এলো। মুহাম্মাদের পিতা বলল, তুমি কি চাও? মহিলা বলল, আমি আজ স্বপ্নে দেখেছি যে আমি সাবেত ইবনে কায়েমের শিশুপুত্র মুহাম্মদকে দুধ পান করাচ্ছি। মুহাম্মাদের পিতা বলল, আমি সাবেত, আর সে হচ্ছে আমার পুত্র মুহাম্মদ। এভাবেই আল্লাহ তাআলা ওই শিশুপুত্রের দায়িত্ব নিয়ে নিলেন। সাত। আবু জাফর থেকে বর্ণিত যে একবার হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ছিলেন। তার হঠাৎ দারুণ পানির পিপাসা হয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য পানি আনতে বললেন, কিন্তু কোথাও পানি পাওয়া গেল না। অতপর তিনি হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মুখে নিজের জিহ্বা প্রবেশ করিয়ে দিলেন। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিহ্বা চুষলেন এবং পরিতৃপ্ত হয়ে গেলেন। আট। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সফরে বের হলাম। রাস্তায় হঠাৎ হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কান্নার আওয়াজ শোনা গেল। তারা তাদের মায়ের সঙ্গে ছিলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্রুত তাদের কাছে গেলেন এবং বললেন, ওদের কি হয়েছে? ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওরা পিপাসায় কাতর হয়ে পড়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পানি আনতে বললেন, কিন্তু এক ফোঁটা পানিও পাওয়া গেল না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ওদের একজনকে আমার কাছে দাও। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পর্দার পেছন থেকে একজনকে দিয়ে দিলেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নিয়ে বুকে জড়িয়ে ধরলেন। তখনও শিশু চিৎকার করে যাচ্ছিল। এরপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জিহ্বা শিশুর মুখে দিয়ে দিলেন। শিশু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিহ্বা চুষতে চুষতে চুপ হয়ে গেল, কিন্তু দ্বিতীয় শিশু তখনও কান্নাকাটি করছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকেও নিয়ে নিলেন এবং তার সাথেও একই আচরণ করলেন। এভাবে তারা চুপ হয়ে গেলেন এবং কান্নার আওয়াজ আর শোনা গেল না।
নয়, হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দুই দাঁতের মাঝখানে ফাঁক ছিল। তিনি যখন কথা বলতেন তখন মনে হতো এই ফাঁক দিয়ে নূর বের হচ্ছে। দশ, হজরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার কাছে জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, আল্লাহ আপনাকে সালাম বলেছেন, আরও বলেছেন যে, হে আমার হাবিব, আমি ইউসুফকে আপন কুরসির নূর দ্বারা সৌন্দর্য মণ্ডিত করেছি, আপনার মুখমণ্ডলকে আমার আরশের নূর প্রদান করেছি। আল্লাহু আকবার। এগারো, হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আমি সকালবেলায় কাপড় সেলাই করছিলাম, হঠাৎ আমার হাত থেকে সূচ পড়ে গেল। অনেক খোঁজাখুঁজির পরও সেটা কোথাও পাওয়া গেল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করলে তার মুখমণ্ডলের ঔজ্জ্বল্য দৃষ্টিগোচর হয়ে গেল। তাকে একথা বললে তিনি বললেন, হে হুমায়রা, তার জন্য আফসোস। এই কথা তিনি তিনবার বললেন যে আমার মুখমণ্ডলের দিদার থেকে বঞ্চিত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ভালোবেসে হুমায়রা নামে ডাকতেন। এই নামের অর্থ হল লাল টুকটুকি। বারো, আল্লাহ তাআলা বলেছেন, আমি কি আপনার বক্ষ উন্মোচন করিনি? হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার নবুয়তের সূচনা কিভাবে হলো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার বয়স যখন দশ বছর, তখন একদিন জঙ্গলের পথে যাওয়ার সময় আমি আমার মাথার ওপর দুই ব্যক্তিকে দেখতে পেলাম। তাদের একজন অপরজনকে জিজ্ঞেস করল, ইনি কি তিনি? দ্বিতীয়জন বলল, হ্যাঁ। তারপর তারা দুজন আমাকে ধরে চিৎ করে শুইয়ে দিল এবং আমার পেট চিরে ফেলল। তাদের একজন স্বর্ণের প্লেটে পানি আনল এবং অপরজন আমার পেট ধৌত করল। এরপর একে অপরকে বলল, তার বুক চিরে ফেলো। আমি আমার বুক বিদীর্ণ দেখলাম, কিন্তু কোনো কষ্ট অনুভূত হল না। অতপর সে বলল, তার অন্তর চিরে ফেলো। আমার অন্তর বিদীর্ণ করা হলো। ফেরেশতা বলল, এর মধ্য থেকে হিংসা বিদ্বেষ বের করে দাও। সে একটি রক্তখণ্ড বের করে ফেলে দিল। ফেরেশতা বলল, তার অন্তরে নম্রতা ও দয়া দাখিল করে দাও। সে রূপার মতো কোনো এক বস্তু স্থাপন করে দিল।
অতপর কিছু কণা বের করে তাতে ছিটিয়ে দিল। অতপর আমার বৃদ্ধাঙ্গুলি নেড়ে বলল, যাও। আমি রওনা হলে আমার অন্তরে ছোটদের প্রতি দয়া এবং বড়দের প্রতি নম্রতা ছিল। তেরো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে একটা মুজিজা ছিল এটা যে তিনি কখনোই হাই তোলেননি। ইয়াজিদ ইবনে আসাম বর্ণনা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কখনো হাই তোলেননি। চোদ্দ। আবু জর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি এমন কিছু দেখি যা তোমরা দেখো না, এমন কিছু শ্রবণ করি যা তোমরা শ্রবণ করো না। আকাশ বোঝার কারণে চরচর করে, তার চরচর করাই সঙ্গত, কেননা আকাশে চার আঙুল পরিমিত জায়গাও এমন নেই যেখানে কোনো একজন ফেরেশতা আল্লাহর সামনে মাথা নত করে রাখেনি। পনেরো। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, এক জুম্মায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বরে বসলেন এবং মুসল্লিদের উদ্দেশ্যে বললেন, বসে যাও। আবদুল্লাহ ইবনে রাওয়াহা তখন অনেক দূরে বনি গনমে ছিলেন। তিনি সেখান থেকে এই কণ্ঠস্বর শুনতে পান এবং সেখানেই বসে যান। সতেরো। আব্দুর রহমান ইবনে মুয়াজ তাইমি বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিনায় আমাদের উদ্দেশ্যে ভাষণ দিলেন, এতে আমাদের কান খুলে গেল। এক রেওয়ায়েতে আছে, আল্লাহ তাআলা আমাদের কান খুলে দিলেন। অবশেষে আমরা তার ভাষণ নিজের গৃহে বসে শুনতেছিলাম। আঠারো। ইবনে মাজা ও বাইহাকি রাওয়ায়েত করেন যে উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা প্রাঙ্গণে রাতে যে কেরাত পাঠ করতেন তা আমি নিজের বাড়িতে শুয়েও শুনতে পেতাম। উনিশ। ওয়াহাব ইবনে মুনাব্বেহ বর্ণনা করেন, আমি একাত্তরটি কিতাব পাঠ করেছি, সবগুলোতে পাঠ করেছি যে আল্লাহ তাআলা সৃষ্টির সূচনা লগ্ন থেকে পৃথিবীর ধ্বংসপ্রাপ্তি পর্যন্ত সকল মানুষকে যে জ্ঞান বুদ্ধি দান করেছেন তা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জ্ঞান বুদ্ধির তুলনায় এমন যেমন বিশ্বের বালুকাসমূহের মধ্যে একটি বালুকণা। নিঃসন্দেহে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমগ্র মানবজাতির মধ্যে সর্বাধিক বুদ্ধিমান এবং সর্বাধিক বিচার বিবেচনাশীল। বিশ। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের গৃহে আগমন করলেন এবং দুপুরের জন্য নিদ্রা করলেন। তার পবিত্র শরীর থেকে ঘাম প্রবাহিত হতে লাগল। আমার মা শিশি নিয়ে এলেন এবং ঘাম মুছে তাতে ভরতে লাগলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ খুলে গেল।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, উম্মে সুলায়েম, কি করছো? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মা বললেন, আপনার এই ঘাম সুগন্ধি রূপে আমরা ব্যবহার করি, কেননা এটা অত্যন্ত উৎকৃষ্ট সুগন্ধি। একুশ। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার যে পথ দিয়ে গমন করতেন সেখান থেকে খুশবু উত্থিত হতো এবং মানুষ বলাবলি করত যে এ পথে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গমন করেছেন। বাইশ। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আমি সুতা কাটছিলাম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুতা সেলাই করছিলেন। এমন সময় তার কপাল থেকে ঘাম প্রবাহিত হতে লাগল। এ ঘাম থেকে নূর বিচ্ছুরিত হচ্ছিল। এতে আমি হতবুদ্ধি হয়ে গেলাম। তিনি জিজ্ঞেস করলেন, কি কারণে হতবুদ্ধি হয়ে গেলে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আপনার কপালে ঘাম দেখা দিল এবং সেই ঘাম থেকে নূর বিচ্ছুরিত হল। তেইশ। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার কন্যার বিবাহ ঠিক করেছি, আপনি আমাকে সাহায্য করুন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার কাছে তো কিছুই নেই। এক কাজ করো, একটা চওড়া মুখের শিশি ও একটি কাঠি নিয়ে আমার কাছে এসো। লোকটি এগুলো নিয়ে এলো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের উভয় বাহু থেকে ঘাম মুছে শিশিতে ভরতে লাগলেন। শিশি ভরে গেলে তিনি তা লোকটিকে দিয়ে বললেন, তোমার কন্যাকে বলবে সে যেন এ কাঠিটি শিশিতে ভিজিয়ে নেয় এবং সুগন্ধি রূপে ব্যবহার করে। কথিত আছে, সে এই খুশবু ব্যবহার করলে মদিনাবাসীরা তা অনুভব করে, তাই তারা এ গৃহকে খুশবুর গৃহ বলে অভিহিত করে। চব্বিশ। হজরত মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হেঁটে যাচ্ছিলাম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কাছে এসো। আমি তার কাছে গেলে তার শরীরের সুঘ্রাণ পেলাম। সেই সুঘ্রাণ যেন মেশক ও আম্বারের চেয়েও চমৎকার সুঘ্রাণ। আল্লাহু আকবার। পঁচিশ। হজরত হাসান ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিচিতি দান প্রসঙ্গে বলেন, তিনি উজ্জ্বল মুখ, মোহরে নবুয়তের বাহক, আল্লাহর নূর তার ওপর ঝলমল করছে। আল্লাহ তাআলা পাঞ্জেগানা আজানে তার সম্মানিত নামকে নিজের নামের সাথে মিলিয়ে রেখেছেন, তার নাম নিজের নাম থেকে উদ্ভূত করেছেন। সেই মতে আল্লাহ তাআলার নাম মাহমুদ এবং তিনি মুহাম্মদ।